আসসালামু আলাইকুম আপুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মধুভাত। তো আজকে আমি বাসায় মধুভাত রান্না করলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। মধুভাতের জন্য মূলত যেটা দরকার সেটা হচ্ছে আপনার আমাদের গ্রামের ভাষায় জ্বালা চাউল বলে, এই চাউলটা অবশ্যই লাগবে। এটা হচ্ছে বীজ ধানের চাউল এক প্রকার, শুকিয়ে তারপরে ইয়া করে মেশিনে ভাঙিয়ে নিতে হয়। এই জ্বালা চাউলটা অবশ্যই লাগবে। তো আশা করি মধুভাত আপনারা সবাই পছন্দ করেন, বিশেষ করে যারা চট্টগ্রামে আছেন তারা। আজকে আমিও বানিয়ে ফেললাম, তো আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করতেছি। প্রথমে আমি জ্বালা চাউলটা পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ড করে নিলাম। এখানে আমি জ্বালা চাউল নিয়েছি প্রায় দেড়শো গ্রামের মতো, আর ভাত নিয়েছি, চাউল নিয়েছি আধা কেজির মতো। কারণ হচ্ছে আমার বাসার ফ্যামিলি মেম্বার কম, তো আমার বেশি করলে থেকে যাবে, এই জন্য আমি রেসিপিটা কমের মধ্যে করেছি। তো আমি জ্বালা চাউলগুলো পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ড করে নিয়েছি। এরপর ভাতটা ঠিক মতো আমরা যেভাবে খাই এভাবে রান্না করেছি। রান্না করে একটা বড় গামলাতে ভাতটা ঢেলে নিয়ে আমি ওই জ্বালা চাউলের পেস্টটা মিক্স করে নিচ্ছি গরম অবস্থায়। এরপর হচ্ছে আমি লবণ দিব, লবণ আর ভাত, তারপরে হচ্ছে চালের পেস্টটা ভালো করে মিক্স করে আবার আমি একটা পরিষ্কার পাতিলে সব কিছু মিক্স করার পরে ভরে নিব। ভরে নেওয়ার পরে এটা আমি গরম অবস্থায় যে কোনো এক পাশে রান্নাঘরের যে কোনো এক পাশে এটা রেখে দিব আপনার হচ্ছে সারা রাত ভর। তারপর এটা আমি আর ধরবো না। এরপর সকালে উঠে বের করব, তখন দেখব যে আমার ভাতটা একদম নরম হয়ে গেছে কিনা, কোনো হাত লাগানো যাবে না।
যখন
দেখতেছেন আপনারা আমার এখানে মধু ভাতটা রেডি হয়ে গেছে। এটার জন্য দরকার এখন আমার নারিকেল কোড়া আর হচ্ছে চিনি। তো আমি নারিকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। অনেকে চিনি কম বেশি পছন্দ করেন, যে যেরকম পছন্দ করেন সে সেভাবেই দিবেন, আমি আমার মতো করে দিয়েছি। এরপর হচ্ছে এটা ভালো করে মিক্স করে আমি এখন এটা পরিবেশন করব। তো মধুভাতটা হচ্ছে আপনার এই ফ্রিজে রেখে ঠান্ডা অবস্থায় পরিবেশন করলে বেশি ভালো লাগে। তারপর হচ্ছে বেশিক্ষণ বাইরে রেখে দিলে কিন্তু টক হয়ে যাবে, টক স্বাদ চলে আসলে কিন্তু মোটে এটা খাওয়ার উপযোগী হবে না।
সিধা শ্যামল বলল দে আমরা নাম সুন্দর।
আমার যেহেতু নিজেরও ভালো লাগে না টক হয়ে গেলে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার মধুভাত রেডি। ঠান্ডা অবস্থায় খাচ্ছি, আমার খুব ভালো লাগে ঠান্ডায় খেতে। আশা করি আপনাদেরও ভালো লাগবেন। তো বাসায় রেসিপিটি আপনারা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।